কামরাঙা এমন একটা ফল যা দেখে সবারই জিভে জল আসাটা স্বাভাবিক। ভাবলাম কামরাঙা দিয়ে কেননা আচার বানানো যাক, যেই ভাবা সেই কাজ। তো আমি কামরাঙাগুলোকে ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি। এরপরে আমি প্যানে সরিষার তেল গরম করে তাতে পাঁচ ফোড়ন, শুকনো মরিচ, দুটো এলাচ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ও কিছুটা রসুনও দিয়েছিলাম, ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে আমি কামরাঙা কেটে রাখা সেগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, নেড়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে যেন মিশে যায়। তো এই সময় আমি মোটামুটি আঁচটা লোতে রেখেছিলাম, মিডিয়াম লো। কামরাঙাটা কিন্তু বেশ টক। এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তারপরে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি কালার ভালো আসার জন্য। লবণ আর হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি অ্যাড করছি শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সুন্দর মতো করে। তো নাড়তে নাড়তে কামরাঙা থেকে পানি ছাড়তে শুরু করেছে। তো সব কিছু মিশিয়ে নিয়ে ভালোভাবে কামরাঙাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি চিনি অ্যাড করছি। গুড় দিয়েও করা যায়, তো আমার বাসায় গুড় ছিল না, যার কারণে আমি চিনি দিয়েই আচার বানাচ্ছি আজকে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি অলরেডি মেল্ট হওয়া শুরু হয়ে গেছে, আস্তে আস্তে মেল্ট হচ্ছে। তো এই তো পুরো চিনি মেল্ট হয়ে এখন মোটামুটি মিডিয়াম হাইতে রাখছি।
জালটা। তো এভাবেই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। এই তো সুন্দর একটা কালার আসছে, দেখেন। পানিটা শুকাই গেলে, এই যে আমার পানি শুকায়ে মাখো মাখো টাইপ হয়ে আসছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিব। হয়ে গেল আচার।